মদের হরকত কাকে বলে? খাড়া জবর খাড়াজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মদের হরকত বলে। মানে খাড়া জবর খাড়া পেশ, খাড়া জবর খাড়াজের উল্টা পেশকে মদের হরকত বলে। খাড়া জবর খাড়াজের উল্টা পেশকে মদের হরকত বলে। তাহলে মদের হরকতের কাজ কি? এক আলিফ টেনে পড়া। মদের হরকতের কাজ কি? শুধু এটা মনে রাখবেন, এক আলিফ টেনে পড়া। ঠিক আছে? মদের হরকতের কাজ কি? এক আলিফ টেনে পড়া। আবার শুধু হরকতের কাজ কি? তাড়াতাড়ি করে পড়া। শুধু পার্থক্য হচ্ছে এইখানে। কি বললাম? মদের হরকতের কাজ কি? এক আলিফ টেনে পড়া। শুধু টেনে পড়া এটা পড়লে হবে না, কারণ মদ তো আরো আছে। তাহলে কি বলবেন? এক আলিফ টেনে পড়া। ঠিক আছে? তাহলে মদের হরকত কাকে বলে? খাড়া জবর খাড়াজের উল্টা পেশকে মদের হরকত বলে। আর মদের হরকতের কাজ কি? এক আলিফ টেনে পড়া। আমাকে শুধু আপনারা পড়া এইভাবে দিবেন। কিভাবে? মদের হরকত কাকে বলে? খাড়া জবর খাড়াজের উল্টা পেশকে মদের হরকত বলে। মদের হরকতের কাজ কি? এক আলিফ টেনে পড়া। ঠিক না? শুধু পার্থক্য এখানে, জবর জের পেশ তাড়াতাড়ি করে পড়ছেন, আর শুধু এখানে এক আলিফ টেনে পড়বেন। পার্থক্য হচ্ছে এখানে। আমি প্র্যাকটিক্যালে যাই। এখানে কেউর প্রশ্ন আছে? এখানে বুঝেন নাই, কেউর প্রশ্ন আছে? এটা আরো ক্লিয়ার হয়ে যাবেন, দেখবেন আরো ক্লিয়ার হয়ে যাবেন। যেমন দেখেন, রর যে রি, এটা টান হবে না। কেন হবে না? এটা মদের হরকত না, শুধু হরকত। তো শুধু হরকতে কি হয় না? টান হয় না, তাড়াতাড়ি করে পড়তে হয়। ঠিক না ভাই? রি। আবার সিন খাড়া যাওয়া স্যা, এটা আবার মদের হরকত, এখানে টানতে হবে। আগেরটা টান নাই, এখনটা টান আছে, তাহলে কিভাবে হবে? প্রথমটা টানবেন না, রি। এখন কি পড়ছেন? স্যা, রিসা। সুন্দর না? তারপর দেখেন রিসা, এটা মনে রাখবেন। তারপর লাম খাড়া জবর লা, এক আলিফ টানবেন। কেন টানবেন? এটা মদের হরকত। তাহলে লাম খাড়া জবর লা, তাহলে কি হয়েছে? রিসা লা। রি কিন্তু টানি নাই। কেন টানি নাই? রি হচ্ছে শুধু হরকত। আর সা, সিন এবং লাম এই দুইটা কেন টানলাম? এটা হচ্ছে মদের হরকত। কেউ যদি প্রশ্ন করে ভাই রি কেন টানেন নাই, আরে ভাই এটা তো হরকত শুধু, এটা এখানে তো কোনো মদ নাই। মদ মানে কি? মদ মানে টেনে পড়া। এক আলিফ মদ থাকবে, তিন আলিফ মদ থাকবে, চার আলিফ মদ থাকবে। মদ হচ্ছে মোট 10 প্রকার। মদ হচ্ছে মোট কয় প্রকার? 10 প্রকার। এগুলো ক্লিয়ার হয়ে যাবেন, সমস্যা না, দেখেন একদম ক্লিয়ার হয়ে যাবে। আমরা মাত্র একটা পড়তেছি এটা।
তাহলে কি বললাম? কেউ যদি প্রশ্ন করে ভাই র কেন টানেন নাই, বলবেন যে ভাই এখানে তো কোনো মদ নাই, এখানে তো শুধু হরকত, তো হরকতে তো কখনো টান হয় না, তাহলে সিন কেন টানলেন? আরে ভাই এটা তো হচ্ছে মদের হরকত, এটা তো একালিফ টান হবে। মদের হরকত, মদের হরকত কয়ভাবে টান হয়? তিন ভাবে টান হয়। হয় খাড়া জবর থাকবে, হয় খাড়া জের থাকবে, হয় খাড়া উল্টা পেশ থাকবে। ঠিক আছে? তাহলে আমি বলি রজের, আপনি আপনার জায়গা থেকে জোরে জোরে পড়েন। রজের রি, সিন খাড়া জবর সে, রি সে, লাম খাড়া জবর লা, রিসালা। এই ভালো করে খেয়াল করেন, ভালো করে খেয়াল করেন, খাড়া জবর কিন্তু জবরের মাসালায় আসবে। সে বলবেন না সা, তাহলে হরফ ফেটে যাবে। রিসালা তাজতি, রিসালাতি, লাতি, লাতি এরকম হবে না, রিসালাতি। তারপর হামজা জবর লাম জজম যুক্ত হবে, একবার যুক্ত হবে। হামজার জবর লাম জজম এল, মনোযোগ হন, মনোযোগ হন, বসে থাকেন না, আপনি আপনার জায়গা থেকে জোরে জোরে পড়েন। আজকের পড়া আজকে শিখবো, শুধু এখনই শিখবো। আজকের পড়া আজকে শিখবো, এখনই শিখবো ইনশাআল্লাহ। হামজার জবর লাম জজম এল, হা খাড়া জবর হ্যাঁ, একালিপ টান হবে। কেন টান হবে? এটা মদের হরকত। এল হ্যাঁ, কাপ পেশ কু, এল হ্যাঁ কু, মিম পেশ মু, এল হ্যাঁ কুমু, এল হ্যাঁ কুমু। আছে না ওই সূরা তাকাসুর, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, ঠিক না? আলহাকুমু। তারপর হামজা খাড়া জবর এ, মদের হরকত, মিম জবর মা, আমা, নুন জবর না, আমানা, আমানা, দদ জবর দ, লাম খাড়া জবর লা, মদের হরকত, দলে, লাম দুই জের লিন, দলালিন, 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 দদ জবর দ, লাম খাড়া জবর লা, দলে, লাম দুই জের লিন, দলালিন, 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 দলালিন।
সা জবর ইয়ার তাজদিদ সাই, ইয়া জের ই, সাইয়ি, বা খাড়া জবর বা, সাইয়্যিবা, তা দুই জের তিন, সাইয়্যিবাতিন। আপনারা এইভাবেও পড়বেন, আমি দেখাই। র জের রি, সিন খাড়া জবর সা, এক আলিফে মধ্য বদল, এটা হচ্ছে মধ্য বদল, একটু কঠিন হয়ে যাচ্ছে না? র জের রি, সিন খাড়া জবর সা, এক আলিফে মধ্য বদল, তাহলে আমাদের মদগুলো শিখে হয়ে যাচ্ছে এক আলিফ মদ। মদ মানে টেনে পড়া। আবার পড়ি, র জের রি, সিন খাড়া জবর সা, এক আলিফে মধ্য বদল, রিসা, লাম খাড়া জবর লা, এক আলিফে মধ্য বদল, রিসালা, তা জের তি, রিসালাতি, হামজা জবর লাম জজম আল, হা খাড়া জবর হ্যাঁ, এক আলিফে মধ্য বদল, আল হ্যাঁ, কাপ পেশ কু, আল হ্যাঁ কু, মিম পেশ মু, আল হ্যাঁ কুমু। তাহলে যদি আপনি মদ সহ পড়েন তাহলে মদগুলো মাথায় ঢুকবে, সবসময় মনে থাকবে এটা কত আলিফ মদ, এটা কত আলিফ মদ। আচ্ছা, তারপর হামজা খাড়া জবর এক আলিফে মধ্যে বদল, মিম জবর মা, আ মা, নুন জবর না, আ মানা, দ জবর দ, লাম খাড়া জবর লা, এক আলিফে মধ্যে বদল, দলে, লাম দুই জের লিন, দলালিন, সা জবর ইয়ার তাজদিদ সাই, ইয়া জের ই, সাইয়ি, বা খাড়া জবর বা, এক আলিফে মধ্যে বদল, ঠিক আছে? সাইয়্যিবা, তা দুই জের তিন, সাইয়্যিবাতিন, সাইয়্যিবাতিন, সা জবর সা, মিম খাড়া জবর মা, এক আলিফে মধ্যে বদল, সামা, নুন জের নি, সামানি, ইয়া জবর ইয়া, সামানিয়া, সামানিয়া, তা দুই পেশ তুন, সামানিয়াতুন, সামানিয়াতুন, সামানিয়াতুন। একটু পড়ে নেই তারপর। শিন জবর শা। আচ্ছা মাজেদুল ভাই তাড়াতাড়ি বলেন, সময় কম।
হুজুর ধরেন এই যে একটা শব্দ যেমন সামানিয়াতুন, সামানিয়াতুন, এখানে মনে করেন থামবো আমি, আমি তুন শব্দটা এটা পুরো তুন বলবো, দুই পেশ যে আছে না, এখানে কি শব্দটা হবে এই ফুল স্টপ থাকলে?
সামনের পড়া কেন প্রশ্ন করেন আমি বুঝি না। এগুলা আয়াত, যখন আপনি আয়াত গঠন করবেন, যখন কোরআন শরীফে যাবেন তখন এটা হবে, তখন গোলতা হা হয়ে যাবে, এটা আস্তে আস্তে আসবে। এখন না, এখন না, বুঝছেন ভাই, এখন না, এখন তো আমরা শিখতেছি, এখন তো কোরআন শরীফে যাই নাই, কোরআন শরীফে অনেক মাসালা আছে।
কোরআন শরীফ চাইলে আপনি এটা এইভাবে সামানিয়াতুন পড়তে পারবেন, অক্ফ জীবনও করতে পারবেন না, করলে গুনাহ হবে, কিন্তু এখন করতে পারবেন। কেন? এখন আমরা শিখতেছি, বুঝছেন? ওকে। শিন জবর শা, নুন জবর না, শানা, হামজা খাড়া জবর এ, এক আলিফে মধ্য বদল, শানা এ। আমি চাইলে এভাবে পড়াতে পারতাম, নুন জবর নুন জবর না, হামজা খাড়া জবর এ, শানা এ, নুন পেশ, কয়দিন পরে ভুলে যেতেন, বা এটা কত আলিফ মদ, এটা কত আলিফ মদ ভুলে যেতেন, কিন্তু এভাবে পড়লে ভুলবেন না, মনে থাকবে। হামজা খাড়া জবর এ, এক আলিফে মধ্য বদল, শানা এ, নুন পেশ নু, শানা এ নু, বাজের বি, জাল খাড়া জবর জা, এক আলিফে মধ্য বদল, বি জা, লাম জের লি, বিজালি, কাব জবর কে, বিজালিকে, বিজালিকে। তারপর জিম জবর নুন তাইদিদ, জান, ওয়াজিবে গুন্না, ওই নুনের উপরে তাইদিদ আসছে, এই গুন্নাটা ওইভাবে পড়বেন, ওয়াজিবে গুন্না, তাহলে সবগুলো আপনার মাথায় থাকবে, এভাবে পড়বেন। জিম জবর নুন তাইদিদ, জান, ওয়াজিবে গুন্না, নুন খাড়া জবর না, একালিফে মধ্যে বদল, তার মানে সবগুলো কি আপনার মুখস্থ হয়ে যাচ্ছে। জান্না, তার জেত্তি, জান্নাতি। আবার জিম জবর নুন তাইদিদ, জান, ওয়াজিবে গুন্না। আপনি আপনার জায়গায় বসে আছে, সবাই বসে আছে, এই কেমন লাগে? জিম জবর নুন তাইদিদ, জান, ওয়াজিবে গুন্না, নুন খাড়া জবর না, একালিফে মধ্যে বদল, জান্না, তাজেত্তি, জান্নাতি। সিন জবর সা, মিম খাড়া জবর মা, একালিফে মধ্যে বদল, ওয়া খাড়া জবর ওয়া, সিন জবর সা, মিম খাড়া জবর মা, একালিফে মধ্যে বদল, সামা, ওয়া খাড়া জবর ওয়া, সামা ওয়া, তা দুই জের তিন, সামাওয়াতিন, সামাওয়াতিন। হামজা খাড়া জবর এ, একালিফে মধ্যে বদল, দাল জবর দা, এ দা, মিম জবর মা, আদামা। হামজার জের ই, লাম খাড়া জবর লা, একালিফে মধ্যে বদল, ইলা। রিসালাতি, আলহাকুম, আমানা, ضلال, সাইয়্যিবাতিন, সামানিয়াতুন, শানাআনু, বিযালিকা, জান্নাতি, সামাওয়াতিন, আদামা, ইলা।
খাড়া জবরের মাশক।
রজের রি, সিন খাড়া জবর সা, এক আলিফে মধ্য বদল রিসা, লাম খাড়া জবর লা, এক আলিফে মধ্য বদল রিসালা, তাজেত্তি রিসালাতি, হামজার জবর লাম জজম আল, হা খাড়া জবর হ্যাঁ, এক আলিফে মধ্য বদল আল হ্যাঁ, কাপ পেশ কু আল হ্যাকু, মিম পেশ মু আল হ্যাকুমু, হামজা খাড়া জবর এ, এক আলিফে মধ্য বদল মিম জবর মা আ মা, নুন জবর না আমানা, দত জবর দ, লাম খাড়া জবর লা, এক আলিফে মধ্য বদল দলে, লাম দুই জের লিন দলালিন, সার জবর ইয়ের তাজদিদ সাই, ইয়া জের ই সাইয়ি, বা খাড়া জবর বে সাইয়িবে, সার জবর ইয়ের তাজদিদ সাই, ইয়া জের ই সাইয়ি, বা খাড়া জবর বে সাইয়িবে, তা দুই জের তিন সাইয়িবাতিন, সা জবর সা, মিম খাড়া জবর মা, এক আলিফে মধ্য বদল সামা, নুন জের নি সামানি, ইয়া জবর ইয়া সামানিয়া, তা দুই পেশ তুন সামানিয়াতুন সামানিয়াতুন, শিন জবর শা, নুন জবর না শানা, হামজা খাড়া জবর এ, এক আলিফে মধ্য বদল শানা এ, নুন পেশ নু শানা আনু, বারজের বি, জাল খাড়া জবর জা, এক আলিফে মধ্য বদল বিজা, লাম জের লি বিজালি, কাব জবর কে বিজালিকে বিজালিকে, জিম জবর নুন তাইদিদ জান, নুন খাড়া জবর না, এক আলিফে মধ্য বদল জান্না, তার জেত্তি জান্নাতি, সিন জবর সা, মিম খাড়া জবর মা, এক আলিফে মধ্য বদল ওয়া খাড়া জবর ওয়া, এক আলিফে মধ্য বদল সামাওয়া, তা দুই জের তিন সামাওয়াতিন, হামজা খাড়া জবর এ, এক আলিফে মধ্য বদল দাল জবর দা আ দা, মিম জবর মা আদামা, হামজার জের ই, লাম খাড়া জবর লা, এক আলিফে মধ্য বদল ইলা, রিসালাতি আলহাকুমু আমানা দলালিন সাইয়্যিবাতিন সামানিয়াতুন শানাআনু বিযালিকা জান্নাতি সামাওয়াতিন আদামা ইলা।
তারপর খাড়াজেরের মাস্ক। বারজের বি, হা খাড়াজের হি, একালিফে মধ্যবদল বিহি। বারজের বি, আইন জবর হার জবর আহ, বি আহ, দাল জেদ দি, বি আহ দি, হা খাড়াজের হি, বি আহ দিহি, বি আহ দিহি, বিহি, বি আহ দিহি। লাম জেদ লি, নুন জবর ফার জজম নফ, লিনফ, সিন জেদ সি, লিনফসি, হা খাড়াজের হি, একালিফে মধ্যবদল লিনফসিহি। ইয়া জবর সিন জজম ইয়েস, তা জবর হার জজম তাহ, ইয়েস তাহ, ইয়া খাড়াজের ই, একালিফে মধ্যবদল ইয়েস তাহ ই, ইয়েস তাহ ই। বারজের বি, জ পেশ লাম জজম জুল, বিজুল, মিম জের মি, বিজুলমি, হা খাড়াজের হি, একালিফে মধ্যবদল বিজুল মিহি, বিজুল মিহি। বারজের বি, র পেশ রু, বিরু, সিন পেশ সু, বিরুসু, লাম জের লি, বিরুসুলি, হা খাড়াজের হি, একালিফে মধ্যবদল বিরুসুলিহি। বারজের বি, হামজার জবর মিম জজম এম, বি এম, র জের রি, বি এম রি, হা খাড়াজের হি, একালিফে মধ্যবদল বি এম রিহি। বারজের বি, নুন জবর সদ জজম নাস, বিনাস, র জের রি, বিনাস রি, হা খাড়াজের হি, একালিফে মধ্যবদল বিনাস রিহি। কব জবর লাম জজম কল, বারজের বি, কলবি, হা খাড়াজের হি, একালিফে মধ্যবদল কলবিহি। বারজের বি, র জবর হার জজম রহ, বিরহ, মিম জবর মে, বিরহ মে, তার জেত্তি বিরহমাতি, হা খারাজের হি, একালিফে মধ্যবদল বিরহমাতিহি, বিরহমাতিহি। মিম জবর ওয়ার জজম মাউ, তার জেত্তি মাউতি, হা খারাজের হি, একালিফে মধ্যবদল বি মাউতিহি, মাউতিহি। আইন পেশ উ, মিম পেশ মু, উমু, র জের রি, উমুরি, হা খারাজের হি, একালিফে মধ্যবদল উমুরিহি। বিহি, বিআহদিহি, লিনাফসিহি, ইস্তাহয়ি, বিযুলমিহি, বিরুসুলিহি, বিআমরিহি, বিনসরিহি, কলবিহি, বিরহমাতিহি, মাউতিহি, উমুরিহি।
তারপর উল্টা পেশের মাশক, লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু, লাম জবর লা, হা উল্টা পেশ হু, এক আলিফে মধ্য বদল লাহু, আইন জবর আ, মিম জবর মা, আমা, লাম জবর লা, আমালা, হা উল্টা পেশ হু, এক আলিফে মধ্য বদল আমালাহু, আমালাহু। ইয়া জবর ইয়া, দাল জবর দা, ইয়াদা, হা উল্টা পেশ হু, ইয়াদাহু, ইয়াদাহু, হা উল্টা পেশ হু, ইয়াদাহু, ইয়া জবর ইয়া, দাল জবর দা, ইয়াদা, হা উল্টা পেশ হু, এক আলিফে মধ্য বদল ইয়াদাহু, মিম জবর মা, আইন জবর আ, মা আ, হা উল্টা পেশ হু, এক আলিফে মধ্য বদল মাআহু, কব জবর ক, তা জবর তা, কতা, লাম জবর লা, কতালা, হা উল্টা পেশ হু, এক আলিফে মধ্য বদল কতালাহু, নুন জবর ফার জজম নফ, সিন জবর সা, নফসা, হা উল্টা পেশ হু, এক আলিফে মধ্য বদল নফসাহু, হামজা জবর আ, জিম জবর জা, আজা, লাম জবর লা, আজালা, হা উল্টা পেশ হু, এক আলিফে মধ্য বদল আজালাহু, ওয়া জবর আইন জজম ওয়া, দাল জবর দা, ওয়া দা, হা উল্টা পেশ হু, এক আলিফে মধ্য বদল ওয়াদাহু, ওয়া জবর ওয়া, ওয়া জবর ওয়া, ওয়া ওয়া, রা জের রি, ওয়া ওয়া রি, সা জবর সা, ওয়া ওয়া রি সা, হা উল্টা পেশ হু, এক আলিফে মধ্য বদল ওয়া ওয়া রিসাহু, ওয়া ওয়া রিসাহু, তা জবর লাম জজম তাল, ওয়া উল্টা পেশ হু, এক আলিফে মধ্য বদল তাল উ, ওয়া জবর ওয়া, মিম জের সার জজম মিস, ওয়া মিস, লাম জবর লা, ওয়া মিস লা, হা উল্টা পেশ হু, ওয়া মিস লাহু, ওয়া মিস লাহু, মিম জবর মা, সা জবর সা, মাসা, লাম জবর লা, মাসালা, হা উল্টা পেশ হু, এক আলিফে মধ্য বদল মাসালাহু, মাসালাহু, লাহু, আমালাহু, ইয়াদাহু, মাআহু, কতালাহু, নাফসাহু, আজালাহু, ওয়া'দাহু, ওয়াওয়ারিসাহু, তালউ, ওয়ামিসলাহু, মাসালাহু।